পদাশ্রিত নির্দেশক বলতে আসলে কি বোঝায়? পদাশ্রিত নির্দেশক বলতে পদে আশ্রিত নির্দেশক। পদাশ্রিত নির্দেশক বলতে কি বোঝায়? পদে আশ্রিত নির্দেশক। এখন এই নির্দেশকগুলোর কাজ কি? এই নির্দেশকগুলোর কাজ হচ্ছে যে ওই পদটি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট সেটা বোঝায়, নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট সেটা বোঝায়। অর্থাৎ পদে আশ্রিত, পদে আশ্রিত যে বর্ণ বা বর্ণ সমষ্টি, যাকে আমরা অব্যয় বলে থাকি, পদে আশ্রিত যে বর্ণ বা বর্ণ সমষ্টি পদটি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট সেটা বোঝায়, তাকে আমরা কি বলি? পদাশ্রিত নির্দেশক। তাকে আমরা কি বলি? পদাশ্রিত নির্দেশক। এই যে টি, এই টি এর ব্যবহারটা একটু শিখে নি। টি, টি মূলত এক বচন, এক সংখ্যা বোঝায়। টি মূলত এক বচন বা এক সংখ্যা বোঝায়। বিশেষ করে আমরা কোন কোন পদে এই টিটা ব্যবহার করতে পারি? বিশেষ্য পদে ব্যবহার করতে পারি, তারপর সর্বনাম পদে ব্যবহার করতে পারি, আর তারপর বিশেষণ পদে ব্যবহার করতে পারি। তার মানে হলো টি একটা নির্দেশক যেটা শব্দের পরে বসে। কোথায় বসে? শব্দের পরে বসে। কোথায় বসে? শব্দের পরে বসে। এবং এই টিটা এক বচন বা এক সংখ্যা বোঝায়। কি বোঝায়? এক সংখ্যা। এখন যদি প্রশ্ন হয় টি এই নির্দেশকটি কোন কোন পদে ব্যবহৃত হতে পারে? এক বিশেষ্য, দুই সর্বনাম, তিন বিশেষণ। আমরা যদি উদাহরণ দিই, বিশেষ্য যেমন মানুষটি, মানুষ কিন্তু একটা বিশেষ্য পদ, তার সাথে টি দিলে কিন্তু একটা মানুষ বোঝাচ্ছে। সর্বনাম, সর্বনাম, সর্বনামে আমরা কি ব্যবহার করতে পারি? এটি, এটি, ওটি, সেটি। তার মানে এটি, ওটি, সেটি সিঙ্গেল বা এক সংখ্যা বোঝাচ্ছে সর্বনামের ক্ষেত্রে। আর বিশেষণে, বিশেষণে আমরা ব্যবহার করতে পারি দুটি, দুটি, তিনটি, চারটি। আমরা জানি যে বিশেষ্য পদের আগে যদি সংখ্যা বোঝায় সেটাকে বিশেষণ বলে। তাহলে আমরা দেখেই নিলাম যে টি এক বচন হিসেবে ব্যবহৃত হয় এই নির্দেশকটি আর কোন কোন পদের সাথে ব্যবহৃত হতে পারে? এক বিশেষ্য, দুই সর্বনাম, তিন বিশেষণ। কিন্তু এখানে প্রশ্ন হলো কোন পদাশ্রিত নির্দেশক শব্দের আগে, কিন্তু টি তো শব্দের পরে বসে, তাহলে এটা উত্তর হবে না। কিন্তু টি এর ব্যবহারটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। এরপরে এই যে টুকু আছে, টুকুটা আসলে কোথায় বসে? টুকু, এই যে টুকু, টুকু, এই টুকু কিন্তু শব্দের পরে বসে। কোথায় বসে? শব্দের পরে। এই টুকু, এই নির্দেশকটা কোথায় বসে? শব্দের পরে বসে। শব্দের পরে বসে মূলত কি বোঝায়? মূলত সামান্য অংশ বোঝায়। কি বোঝায়? সামান্য অংশ। কি বোঝায়? সামান্য অংশ বা পরিমাণ বোঝায়। কি বোঝায়? সামান্য অংশ বা পরিমাণ। আমি কিন্তু আগেই বলেছি যে আমাদের মূল উত্তর জানলেই হবে না, পাশাপাশি ওই তিনটা কেন হলো না বা ওই তিনটার যে বিশদ আলোচনা সেটা আমাদের জানতে হবে, যদি পরীক্ষায় চলে আসে সেক্ষেত্রে যাতে আমাদের সমস্যাটা না হয়। তাহলে এই যে টুকু, টুকুও কিন্তু শব্দের পরে বসে এবং এই টুকু কোন অর্থে ব্যবহৃত হয়? সামান্য অংশ বা পরিমাণ হিসেবে। এবং এই টুকু যদি প্রশ্ন হয়, এই টুকু কোন কোন পদের পরে বসে? এই টুকু বসে বিশেষ্য ও বিশেষণের পরে। কোথায় বসে? বিশেষ্য আর আরেকটা বসে বিশেষণের পরে। কোথায় বসে? বিশেষণের পরে। তাহলে বিশেষ্যের পরে যদি বসে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি সাবানটুকু। কি বলতে পারি? সাবানটুকু। সাবান কিন্তু একটা বিশেষ্য পদ, তাহলে টুকু বিশেষ্যের পরে বসতে পারে। আবার যদি বিশেষণ বলি, কি বলি? বিশেষণ। যেমন এতটুকু, কি বললাম? এতটুকু। এই যে এতটুকু খাবার, এই যে খাবার, খাবারটা তো আমরা জানি যে নাউন বা বিশেষ্য, তার আগে এতটুকু, এটা বিশেষণ। তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে টুকু এই নির্দেশকটি বিশেষ্য বা বিশেষণের পরে বসতে পারে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই টুকু কিন্তু উত্তর হচ্ছে না, কারণ এটা শব্দের পরে বসছে, কিন্তু পাশাপাশি আমরা এর ব্যবহারটা বিশদ আকারে জেনে নিলাম। এরপরে আমরা দেখব যে গোটা বা তা কোথায় ব্যবহৃত হতে পারে। তো যাদের এটা স্ক্রিনশট দেওয়ার ইচ্ছা আছে বা নোট করার ইচ্ছা আছে, একটু দ্রুত স্ক্রিনশট বা নোট করে নিন। আমরা এটাকেই আর একটু বিস্তৃত বিস্তৃত পরিসরে পড়ে নিব। যেমন এরপরে যেহেতু আমরা টিয়া টুকুর ব্যবহারটা শিখে গেলাম, এখন দেখি আসলে এই যে তা, এই তাটা কোথায় বসে বা এই তায়ের ব্যবহারটা আমরা কোথায় পাই। তা মূলত বিশেষ অর্থে ব্যবহৃত হয়, তা মূলত বিশেষ অর্থে ব্যবহৃত হয় এবং এই তাও কিন্তু শব্দের পরে বসে। কোথায় বসে? শব্দের পরে। তা কোথায় বসে? শব্দের পরে। যেমন যদি একটা উদাহরণ দেই, যদি একটা উদাহরণ দেই, যেমন দশ তা কাগজ দাও। এই যে দশ তা কাগজ, কয়াকার গ বর্গীয় যা, দশটা কাগজ দাও। তাহলে এই দশের পরে কিন্তু এই তাটা বসেছে। তাহলে এই টাটা কিন্তু কোথায় বসে? শব্দের পরে। কোথায় বসেছে? শব্দের পরে। তাহলে আমাদের তাও কিন্তু উত্তর হবে না, তাও কিন্তু উত্তর হবে না, কিন্তু তাইয়ের ব্যবহারটা আমরা জেনে গেলাম। এইবার সর্বশেষ এই যে আমাদের যে নির্দেশকটা আছে গোটা, দেখেন আমরা বলি না যে গোটা পৃথিবী, গোটা পৃথিবী অথবা গোটা দেশ ছারখার হয়ে গেল, গোটা দেশ। তার মানে দেখেন, আমরা এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, টি, টুকু, তা সবই কিন্তু কোথায় বসেছে? শব্দের পরে। শুধু এই গোটা, এই গোটা এই নির্দেশকটাই কোথায় বসেছে? শব্দের আগে। কোথায় বসেছে? শব্দের আগে। কোথায় বসেছে? শব্দের আগে। তাহলে যারা মোটামুটি তিনের গ বলেছেন, যারা তিনের গ বলেছেন তাদের উত্তর যথার্থ, তাদেরকে বিশেষ ধন্যবাদ। আর যারা মোটামুটি চেষ্টা করেছেন কিন্তু ভুল গেছে তাদেরকেও ধন্যবাদ।